যারা দায়ী তারা আমরা সবাই হাজির আমরা এবং পরিবেশ বন জলবায়ু মন্ত্রণালয়ের পক্ষ থেকে উপদেষ্টা রেজওয়ানা হাসান যেগুলো বলার চেষ্টা করলো যে কত ভীষণ কম আমরা অপরাধে আমাদের পুরনো কবিরা বলে গেছেন সাগরের সব পানি যদি কালি হতো বনের সব গাছ যদি কলম হতো তাহলে এই অপরাধের বর্ণনা শেষ করা যেত এত অপরাধ আমরা করে যাচ্ছি প্রতিদিন রিজওয়ানা হাসান তার কিছুটা করুণ ভাবে তুলে ধরল তার প্রচেষ্টার কথা এই বিশাল যজ্ঞের মধ্যে মন্ত্রণালয়ের প্রচেষ্টা মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং তার যত সহকর্মী আছে তাদের জন্য আমরা হাততালি দিই একটা প্রচেষ্টা চালিয়ে যাওয়া এতে নতুন করে আমাদের পক্ষে যোগ দেওয়ার কিছু নাই শুধু স্মরণ করা ব্যর্থতার কথা কথা অবজ্ঞার কথা অবহেলার কথা আজকে যে বিশেষ দিবস আমরা পালন করছি সে দিবসকে উপলক্ষ করে আমাদের গাফিল উদ্দেগুল স্মরণ করা মিসমিল্লাহ রহমান ইরাহিম বিশ্ব পরিবেশ দিবস পঁচিশ উপলক্ষে আজকের আয়োজনে উপস্থিত সকলকে আমার শুভেচ্ছা ও সালাম জানাচ্ছে আসসালাম আলাইকুম আজকের এই আয়োজন থেকে পরিবেশ মেলা মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে আমি আশা করি সকল জেলা ও উপজেলা পর্যায়ে বৃক্ষরোপণ ও বৃক্ষমেলা চলবে এবং উৎসাহের সঙ্গে চলবে এই বছর বিশ্ব পরিবেশ দিবসের হল এন্ডিং প্লাস্টিক পলিউশন আজকের পৃথিবী নানান রকমের সংকটে জড়িত যুদ্ধ বিগ্রহ প্রযুক্তির ব্যাপক প্রসার অপব্যবহার আমাদের সামনে নানা রকমের চ্যালেঞ্জ সৃষ্টি করেছে কিন্তু সেই চ্যালেঞ্জ যে চ্যালেঞ্জটা আমরা এখনও অনেকে উপলব্ধি করতে পারছি না সেটা হলো প্রকৃতির বিধ্বংসী রূপ এটা প্রকৃতির দোষ নাক আমাদের দোষ আমরা মানুষ যারা এখানে বসবাস করি প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার কথা সেটা তাল মিলিয়ে না চলে উল্টো দিকে চলে দোষটা প্রকৃতি না দোষটা হল প্রকৃতি বিধ্বংসী এক জীব যার নাম মানুষ আমাদের সামনে দৈত্যকারে দৈত্যাকারে হাজির হওয়ার প্রস্তুতি নিচ্ছে জলবায়ু সংকট আমি প্রস্তুতি নিচ্ছে বলবো না বলবো যে কাজ শুরু করে দিয়েছে প্লাস্টিকের ব্যবহার পৃথিবীতে তিন ধরনের সংকটকে বাড়িয়ে দিয়েছে জলবায়ুগত সংকট প্রকৃতিগত সংকট জীব ক্ষতি এটা শুধু প্লাস্টিকের জন্য আর বহু জিনিস আছে প্লাস্টিক এমন জিনিসে দাঁড়িয়ে গেছে যে ক্রমাগত হুঙ্কার দিচ্ছে হয় আমরা একসঙ্গে না এই জায়গা নেই এবং তাদের জয়যাত্রা অব্যাহত রয়েছে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খিলখিল করে হাসি আমাদের অসহায় দেখে অসহায়ত্ব দেখে আমাদের উদ্যোগের অভাব দেখে যে আমরা সব জয় করে নিলাম তোমরা কিছুই করতে পারতেছ না সেই অসহায় অবস্থা থেকে আজকে আমরা এই দিবস উদযাপন করছি প্লাস্টিক ব্যবস্থাপনা ঠিকঠাক না থাকায় পৃথিবীর জলাশয়গুলো পলিথিন আর প্লাস্টিকের ছেয়ে গেছে গেছে জীব বৈচিত্র ধ্বংসের মুখে পড়ছে কেন আমাদের কি শক্তি নাই বলে তা না আমরা বলে আমাদের গরজ না চলছে তো ঠিকই তো আছে এই করতে করতেই আমাদের শেষ এই দিবস পালনের মাধ্যমে যদি কিছুটা সজাগতা আমাদের কাছে আসে নতুন দৃষ্টিভঙ্গি নতুন কর্মোদ্যোগ আসে তাহলে হয়তো একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে এখনো হয়নি দেখুন আমরা অবলুপ্তির পথে রক্ষা করার কোনো উপায় নাই এই এমন এক জিনিস প্লাস্টিক যার জন্ম আছে মৃত্যু নাই এই হলো তার বৈশিষ্ট্য পৃথিবীর সব কিছুর মৃত্যু আছে তার মৃত্যু নাই এসব ক্রমাগত বাড়ে ফলে সবকিছু সে জয় করে ফেলবে আজকে যে আমরা কথা বলছি এটা তো মাত্র শুরু জিনিস থাকবে থাকবে না তার বিচরণের বাইরে আমরা দিবস উদযাপন করে ঘরে ফিরে যাবো যথারীতি আগের মতো প্লাস্টিক ব্যবহার করব এ সামান্য একটা জিনিস এমন কি ক্ষতি করতে পারে আমাদেরকে আমরা করতেই থাকবো মন্ত্রণালয় বলছে প্লাস্টিক বোতল রাখা যাবে না আমরা হাসাহাসি করবো কাজ নাই তো এটা প্লাস্টিক বোতলের পরিবর্তন করি এই যুদ্ধে সামগ্রিকভাবে মানুষের পরাজয় অবধারিত এর থেকে মুক্তি নাই কিভাবে আমরা জীবনযাপন করব তার মধ্যে এটা লিখিত হয়ে গেছে ফলাফল প্লাস্টিকও আমরা ছাড়বো না ধ্বংস আমাদেরকে ছাড়বে এই পথ থেকে আমরা কিভাবে বের হব সেটাই হল এখন আজকের দিনের বিবেচ্য আলোচ্য বিষয় বিশ্বে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় বাংলাদেশের অবস্থান নবম এতে খুশি হব নাকি নারাজ হব বুঝতে পারছি মানে কারো কোনো অবস্থান থাকবেই বা কেন এটার মধ্যে এই জিনিসের জন্য আমরা কেন আত্মা হতে পরিষ্কার আমরা সুইসাইডাল পথে আছি আত্মাহতির পথে আছি এবং সেটা শুধু একদিনে বসে আনুষ্ঠানিকভাবে সবাই বসে আলাপ করে বাড়ি ফিরে যাব যথারীতি আবার আমাদের জীবন চলতে থাকবে ধ্বংসের পথে আমাদের দেশেই নদী নালা খালবেল কৃষি জমি গ্রাম ও নগরের আনাচে কানাচে পলিথিন আর প্লাস্টিকের ছড়াছড়ি আমরা সবাই জানি কোনো কোনো নদীর নিচে তলদেশে সাত আট ফুট প্লাস্টিকের আস্তরণ পড়ে গেছে ইতিমধ্যে এটা শুধু উদ্বেগজনক নয় এটা ভয়ঙ্কর এর চেয়েও ভয়াবহ বিষয় হচ্ছে মাইক্রোপ্লাস্টিক যেটা খালি চোখে দেখা যায় না একটু আগে আমাদেরকে বোঝালো মায়ের দুধের মধ্যেও মাইক্রোপ্লাস্টিক আর তার যাবার জায়গা কি বাকি রইলো শিশু জন্ম থেকে মাইক্রোপ্লাস্টিক নিয়ে জন্ম দিচ্ছে কয়েকদিন আগে দেশের ইলিশ মাছ ইলিশ মাছের ভেতর মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব পাওয়া গেছে সেটা তো একটা মাছ আর বহু মাছ আছে কাজে আমাদের আর দেরি করার সময় নেই আমাদের এখনই জেগে উঠতে হবে যে এই সমস্যার সমাধান না হলে আমাদের অস্তিত্ব নাই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেই পলিথিন শপিং ব্যাগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শুরু করেছে প্লাস্টিকের বহু রূপ তার মধ্যে একটা রূপ হলো পানিボトル আমাদের মন্ত্রণা রায় এটাকে একটা সিম্বল হিসেবে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সিম্বল হিসেবে এই আন্দোলনটা শুরু করেছে আশা жив হচ্ছে কিন্তু মানুষ ইন totale আলোচনায় অন্তাবদ্ধ হয়েছে কি হবে এটা দিয়ে ভালো বিষয় হচ্ছে আমার কাছে যেটা আশ্বাস দিতে পারে আমাকে যারা বয়সের যত তরুণ তারা তত সিরিয়াসলি বিষয়টাকে দেখে আমরা যারা বয়স্ক আমাদের কোনো হয়নি তরুণরা চিন্তা করছে আমরা আশা করি আরো বেশি চিন্তা করবে এই পৃথিবীতে তাদের বেঁচে থাকতে হলে এই হলো তাদের এক নম্বর সত্য দ্বিতীয় শত্রু কোথায় কিভাবে আসবে জানি না এটার থেকে মুক্তি না পেলে আর বাকিগুলো প্রশ্ন ওঠে না প্লাস্টিক দূষণ কমিয়ে আনার অন্যতম উপায় হলো যতটা সম্ভব এটা বর্জন করা বর্জন তো তখন লাগবে জন্ম লাভ করার পরে আমার তো ধারণা ছিল তো গোড়াতে যেতে হবে তোর উৎপাদনই বন্ধ করা পর্যন্ত একজন উৎপাদন করে ফেলেছে তারপর বলছে সেটা বর্জন করো এই দুজনে লেগে গেল গোড়াতে যদি আমরা উৎপাদনটাই বন্ধ করতে পারি তাহলে আর বর্জনের প্রশ্ন আমাদের আর থাকে না আমাদের সমস্যার মধ্যে আমরা পড়ি না এবং উৎপাদন বন্ধ করলে যে দুনিয়া অচল হয়ে যাবে তাও না কষ্ট হবে এটা সহজ জিনিস মনে হচ্ছিল এটা সহজ ত্যাগ কঠিন হবে পলিথিন বেশি দিন আগের জিনিস না মাত্র সেদিনের জিনিস আমাদের বয়সে পলিথিনের জন্য এর আগে ছিল না পৃথিবীতে কিন্তু পলিথিন ছাড়া পৃথিবী অচল এ কথা বলার কোনো সাধ্য নাই লক্ষ লক্ষ বছর ধরে পৃথিবী চলেছে মানুষের পরিবর্তন হয়েছে ইতিহাসের পরিবর্তন হয়েছে অর্থনীতির পরিবর্তন হয়েছে প্লাস্টিক দরকার হয় হঠাৎ এসে সে বিশ্ব জয় করে বসে গেল আমরা এরকম এডিক্টেড হয়ে গেলাম এটাতে চোখ খুলে কিছু তাকাতে পারছে না সেটি হল আমি দেশের সকল নাগরিকের প্রতি ওয়ান টাইম প্লাস্টিক পণ্য ব্যবহার বন্ধ করে দেওয়ার জন্য আবেদন করছি আমরা একটা পদ্ধতি তরুণদের জন্য শুরু করেছিলাম সেটা বলতে পারি জিরো ওয়েস্ট এর পদ্ধতি হিসেবে সপ্তাহে যদি সাত দিনের মধ্যে সাত দিনই প্লাস্টিক ব্যবহার করে আমার প্রথম কমিটমেন্ট হলো নিজের কাছে আজকে থেকে আমি একদিন কমিয়ে ফেলবো ছয় দিন করবো একদিন করবো না ওই দিন আমার প্লাস্টিক ফ্রি এটা সহজে বোঝে যে একটা দিন আমি একটা পারিত করতে পারো ওই একটা দিন শনিবার আমি প্লাস্টিক ব্যবহার করি না কোনো রকমের প্লাস্টিক ব্যবহার করি না তাহলে চেষ্টা করো শনি আর রবি দুই দিন করে না ক্রমে ক্রমে সাত দিনে যাওয়া স্টেপ বাই স্টেপ যদি অভ্যস্ত হও সতর্ক হও তাহলে হয়তো হওয়া যেতে পারে কিন্তু সিদ্ধান্তটা লাগবে সিদ্ধান্ত ছাড়া ওই পথ কঠিন পথ এর প্রাথমিক পদক্ষেপ হিসেবে আমি ইতিমধ্যে সরকারি সকল কার্যালয়কে একটি সুনির্দিষ্ট সময়সীমার মধ্যে ওয়ান টাইম প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার নির্দেশ দিচ্ছি নিজেদের যাওয়ার সচেতন কিন্তু কার্যকর করা বড় কঠিন ঠিক আছে বললাম যে এটা লাইফ স্টাইল বিষয় আমি কিভাবে জীবন যাপন করব তার বিষয় শুধু হুকুম দিয়ে বন্ধ করে দিলাম চেষ্টা হবে হয়তো করবে ও কিন্তু কঠিন একটা জগৎ জাতিসংঘ প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে আন্তর্জাতিক আইন প্রণয়নের কাজ প্রায় চূড়ান্ত করেছে বন ও পরিবেশ মন্ত্রণালয় এই প্রক্রিয়ার সঙ্গে জোরালো ভূমিকা রাখবে এটা আমি নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার স্বল্প সময়ের মধ্যে পরিবেশ সংরক্ষণের বিষয়ে কিছু উদ্যোগ নিয়েছে আমরা বিশ্বাস করি এই উদ্যোগগুলো সফলভাবে বাস্তবায়িত হলে শালবন সোনা দিয়া বন আর চুনতি বন তার হারানো রূপ ফিরে পাবে বন্য প্রাণীরা আবার তাদের আবাসে ফিরে আসবে কয়েকটি গুরুত্বপূর্ণ নদীকে দখল দূষণমুক্ত করার কাজ মন্ত্রণালয় শুরু করে যেতে পারবে বলে আশা করি আমরা আশা করি নতুন প্রজন্ম এই শহরেই দূষণমুক্ত নদী দেখতে পাবে ঢাকা শহরের পাশেই দেখবে পূর্বাচল বন এদেশের তরুণ প্রজন্মের কি অসীম শক্তি এটা আমরা গত জুলাই গণ অভ্যুত্থানে দেখেছি আমি আজ আবারও বাংলাদেশের তরুণ সমাজের প্রতি আমার আস্থা ও শ্রদ্ধা জানাচ্ছি একই সাথে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছে তরুণরাই আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে অনুপ্রাণিত করেছে আমি বরাবরের মতো আবারও বলছি এই তরুণ প্রজন্মই ইতিহাসের সবচাইতে শক্তিশালী সবচাই সৃজনশীল তরুণ প্রজন্ম আমি এ দেশের তরুণ সমাজের প্রতি আহ্বান জানাই জলবায়ু সংকট মোকাবেলায় এবং পরিবেশ দূষণ রোধে তোমরা তোমাদের কার্যকর ভূমিকা অবশ্যই রাখবে নিজের মধ্যে এমন সংকল্প করতে হবে যে আজ থেকে আমি আমার দৈনন্দিন জীবনে কার্বন নিঃসরণ শূন্যতে নিয়ে আসব আমি এখন প্রতিদিন এটার পদক্ষেপে এগিয়ে যাব দেশের সকল নাগরিকের প্রতি আমি আহ্বান জানাই আমাদের অবশ্যই আত্মবিধ্বংসী চিন্তাভাবনা থেকে মুক্ত হতে হবে অর্থনৈতিক লাভের জন্য পরিবেশের ক্ষতি করে যাব এটা আমি কিছুতেই নিজেকে মানতে দেব না বন্যা ভূমিকম্প জলোচ্ছ্বাস এ ধরনের প্রাকৃতিক বিজয়ের বিপর্যয়ের সময় আমরা বুঝতে পারি যে প্রকৃতি কত শক্তিধর আমরা যদি পরিবেশ ও জলবায়ু বিপর্যয়কে বাড়াতে না চাই তবে অবশ্যই আমাদের পরিবেশ বান্ধব উন্নয়নে নজর দিতে হবে নদী ধ্বংস করে বন জঙ্গল উজাড় করে জীববৈচিত্র্য ধ্বংস করে যা হয় সেটা অন্য যাই কিছু হোক অবশ্যই এটা উন্নয়ন নয় উন্নয়ন সম্বন্ধে আমাদের ধারণা সম্পূর্ণ পাল্টে দিতে হবে আজকের এই আয়োজনে দুটি আনন্দের দিকে আনন্দের দিকে দৃষ্টি আকর্ষণ করছি প্রথম আনন্দের সংবাদটি হল আজকে পরিবেশ বন ও বন্য প্রাণীর জীবন রক্ষায় অসামান্য অবদান রাখার জন্য প্রতিষ্ঠান ও ব্যক্তিকে জাতীয় পুরস্কার দেওয়া হচ্ছে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি আমরা সবাই মিলে আবার হাততালি জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি আমার কাছে তারা প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব আমরা যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারি আমাদের সন্তানরা যেন তাদের পদাঙ্ক অনুসরণ করতে পারে তার প্রতি দেশের সকল মানুষের দৃষ্টি আকর্ষণ করছে দ্বিতীয় আনন্দের বিষয়টি হচ্ছে আজকের এই আয়োজন এই অনুষ্ঠানের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে না বরং আজকে থেকে শুরু হচ্ছে পরিবেশ মেলা মাসব্যাপী জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দু হাজার পঁচিশ সালের পরিমসি এবারের বৃক্ষ প্রতিবাদ্য হচ্ছে পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলাদেশ গড়ি বৃক্ষরোপণ ও বৃক্ষমেলা চলবে সকল জেলা এবং উপজেলা পর্যায়ে আমি আশা করি বন বিভাগ জেলা প্রশাসকদের সাথে সমন্বয় করে উৎসব মুখরভাবে মেলা ও গাছ লাগানোর কর্মসূচি আয়োজন করবে এই সম্মেলন আজকের এই সম্মেলন থেকে সবার উপস্থিতিতে আমি পরিবেশ মেলা বৃক্ষ মেলা ও বৃক্ষরোপণ অভিযান দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন ঘোষণা করছে পরিবেশের দায়িত্ব সরকারের উপরে তুলে দিয়ে নাগরিকরা পায়ের উপর পা তুলে নিজেদেরকে নির্ভর মনে করলে তবে পরিবেশের আর রক্ষা নাই পরিবেশের প্রথম সবক হচ্ছে আমার পরিবেশ আমাকে রক্ষা করতে হবে আর কেউ এসে রক্ষা করে দিয়ে যাবে না এর কোনো বিকল্প নেই এখন আমাদের হয়ে গেছে পুরোটাই উল্টা সরকার ক্ষীণস্বরে মাঝে মাঝে মনে করিয়ে দিয়েছে অথবা আমরা আমাদের পরিবেশ সরকার মাঝে মাঝে ক্ষীণস্বরে আমাদের মনে করিয়ে দিচ্ছে যে আমরা আমাদের পরিবেশ ধ্বংস করে ফেলছি সাবধান হন নাগরিকরা মনে করে যাচ্ছে পরিবেশটা একটা শৌখিন ব্যাপার বিদেশিদের তাগিতে সরকারকে মাঝে মাঝে এটা নিয়ে সভা সমিতি করতেই হয় আমরা আসল ব্যাপারটাই হারিয়ে ফেলে আমাদের দৈনন্দিন জীবনে প্রতি মুহূর্তে মনে রাখতে হবে জীবন বাঁচাতে হলে পরিবেশ বাঁচাতে হবে এর কোনো বিকল্প নেই আমি কোনো রকমে অসুখ বিসুখ নিয়ে জীবন কাটাতে পারলেও আমার সন্তানরা বেঁচে থাকতে পারবে না কারণ আমি তাদের বেঁচে থাকার মূল অবলম্বনটি ধ্বংস করে দিয়েছি পরিবেশকে হতে হবে নাগরিকদের আন্দোলন সরকারের আন্দোলন রাখার সংগ্রাম নিজের বংশধরদের জীবন নিশ্চিত করার সংগ্রাম এটাই হব পরিবেশ আপনাকে কষ্ট করে বানিয়ে দিতে হবে না প্রকৃতি লক্ষ লক্ষ বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে এটা আপনাকে বানিয়ে দিয়ে গেছে অতি চমৎকার একটা ব্যবস্থাটা আর আমরা এখন উঠে পড়ে লেগেছে এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের কিরকম শক্তি এই লক্ষ লক্ষ বছরের যে ফলাফল আমরা জান দিয়ে চেষ্টা করে যাচ্ছি এটাকে শেষ করে দেওয়ার জন্য এটাই আমাদের সমস্যা ধ্বংস করার থেকে বিরত থাকুন সৃষ্টি করার দরকারই নেই প্রকৃতি আমাদেরকে দিয়ে দিয়েছে সবকিছু এই ধ্বংস থেকে বিরত থাকলে আমরা এই সুন্দর পৃথিবী উপভোগ করতে পারবো আমরা গাছ লাগানোর উৎসব করছি একটু আগে ঘোষণা করলাম ভালো কথা তার সঙ্গে গাছ কাটা বন্ধ করার অভিযানটাও চালাতে হবে গাছ কাটা একটা উৎসবের বিষয় হয়ে গেছে একটা গাছ তৈরি হয়ে আসতে কি একটা প্রক্রিয়ার মাধ্যমে বছরের পর তৈরি হতে হয়েছে আমরা মুহূর্তের একটা সিদ্ধান্তে এটা কি কেটে হয়েছে অবহেলাক্রমে এটা কেন এখানে হয়েছিল তার কি প্রতিদান আমরা পেয়েছি কিছুই চিন্তা ভাবনার নাই মনে হয়েছে কেটে ফেলেছে প্লাস্টিক পরিবেশের বিষ এটা পৃথিবীর সকল প্রাণীর জন্য বিষ শুধু মানুষের জন্য না ঘটনাটি ধীরে ধীরে হচ্ছে বলে আমরা গা করছি না পৃথিবীতে মানুষ বাড়ছে বাংলাদেশেও মানুষ বাড়ছে তার সঙ্গে জনপ্রতি প্লাস্টিক বেশের পরিমাণও বাড়ছে আমরা কখন আর সচেতন হব আজকের এই দিনে আমরা মনে মনে ঠিক করি আসুন আমরা বিষয়টি নিষ্পত্তি করে ফেলে এই বিষের থেকে আমরা নিজেদেরকে মুক্ত করি এই আবেদন জানিয়ে আমার কথাগুলো শেষ করলাম আমার কথাগুলো শোনার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি